আসসালামু আলাইকুম। S M trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকের তারিখ দুই আট দু হাজার পঁচিশ। বিগত কয়েকদিন থেকে আমার রাত্রি সেশনটা একটু বন্ধ ছিল ব্যস্ততার কারণে। তো কথা না বেরিয়ে শুরু করা যাক আমাদের রাতের সেশনে। বেশি না, হালকা দু একটা ট্রেড করব, মার্কেট সম্পর্কে একটু জানবো, বুঝবো, আগের যে স্ট্র্যাটেজিগুলো জানা সেগুলোকে একটু ঝালাই করে নেব। নতুন নতুন বলতে আসলে আমি ট্রাই করতেছি ফরেক্সে। আমি গত ভিডিওতে বলছি ফরেক্সে প্র্যাকটিস করতেছি, শিফট হব অবশ্যই বাইনারি থেকে ফরেক্সে। আর যেহেতু আজকে ওটিসি মার্কেট শুধু খোলা, রিয়েল মার্কেট বন্ধ, সেই জন্য আমি বাইনারিতে আসছি আর কি। আর মূলত ফরেক্স ট্রেডিংটা একদম যখন কোর্সটা কমপ্লিট হবে তারপরে ডিপোজিট করব, করে টুকটাক একটু আগানোর চেষ্টা করব। আর বাইনারি তো চলতিছে টুকটাক। তো আমার সঙ্গে আছে একজন আমারই সহযোদ্ধা, উনি মিস্টার রায়হান। আমার আমরা একসঙ্গেই প্রায় ট্রেডিংয়ে শিখছিলাম বাইনারি। আমার আগেই অবশ্যই ওর জার্নি, আমি ওর পরেই অবশ্যই শিখতে শুরু করছি। তো যাই হোক, তো রায়হান সাহেব কেমন আছেন? ভালো আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ স্যার, আমি অনেক ভালো আছি।
আচ্ছা, তো আমার স্ক্রিন মনে হয় দেখা যাচ্ছে। আসলে উম, পুরাতন চাল ভাতে পারে, তোমার তো এক্সপিরিয়েন্স যথেষ্ট আছে। তো তোমার এক্সপিরিয়েন্স প্লাস আমার প্র্যাকটিসে দেখি দু একটা ট্রেড নিই, কোথায় ভুল ভ্রান্তি হচ্ছে একটু দেখো, ট্রাই করো, যদি কোনো পরামর্শ থাকে।
হুম।
আসলে নিজের ভুল নিজের চোখে পড়ে না, হ্যাঁ, অন্য কেউ যদি তখন ধরায় দেয় যে হ্যাঁ এটা ঠিক হলো না, তখন একটু ভালো হয়, সুবিধা হয়।
ঠিক বলেছেন স্যার, এটা এটা এক- এক- একেবারে বাস্তব।
হ্যাঁ, এটাই আমি মানে উপলব্ধি করছি আর কি।
ভুল তো।
ট্রেড নেওয়ার চেষ্টা করব। তো আমি এখন যেটা শিখছি সেটা কিন্তু ফরেক্সের রুলস, এখানে বাইনারিতে আমি অ্যাপ্লাই করতেছি, যেহেতু এখন কোনো রিয়েল মার্কেট খোলা নাই। আর বাইনারি ওটিসি মার্কেট এগুলা ওই যেহেতু এগুলো রিয়েল বায়ারও না, রিয়েল সেলারও না, এখন ওই রুলস এখানে মানবে কি না জানি না, প্র্যাকটিস করে দেখি। আগে আমি, তুমি দেখো, তুমি তো জানো অবশ্যই মার্কেট স্ট্রাকচার ড্রয়িংটা, এই মার্কেট স্ট্রাকচার ড্রয়িং যদি এখানে করি খুব ভালো হয়। এখানে কি সুন্দর করে সবকিছু ইয়ে করা থাকে, ভালো হয়। এখান থেকে যেমন মনে করো যে এই যে কোথায় Pull Back নিল বা সুইং আসলো, এখানে দিলাম, এখানে আমি লিখেও রাখতে পারি, অনেক সুবিধা হয়। তো যেহেতু আমি এখন Quotex এ আছি, Quotex এ এরকম ফ্যাসিলিটি নাই। তারপরে একটু দেখো, আগে জাস্ট একটা মার্কেট নেই, চেঞ্জ অফ ক্যারেক্টার, এই উপর উপরের এই হরিজন্টাল লাইন, এটাকে যদি ব্রেক করে বুঝবো মার্কেটটা আপ ট্রেন্ড শিফট করে ফেলছে। এখনো বর্তমান মার্কেটটা ডাউনে আছে। এর টার্গেট আপে যদি যেতে শুরু করে, বড় জোর টার্গেট এইখানে, হাই মানে লাস্ট টার্গেট, ছোট ছোট টার্গেট এটা, এটা, আর নিচে তো এইভাবে যেতেই পারে, কত দূর যাবে প্রিভিয়াসে যদি দূরে দেখি তাহলে সেটা বোঝা যাবে। এখন অত দূরে বাইনারি এক মিনিটের জন্য অত কিছু তো দেখার সময় নাই। এখন আমি এক মিনিটে চলে যাই, এক মিনিটে দেখি ছোট ছোট সুইংগুলো বা পুলব্যাকগুলো কোথায়। এইখানে তাহলে এক মিনিটের জন্য আবার চলে আসছে এইখানে, এটা এই জায়গায় এসে ব্রেক করছে, আবারও একটা সুইং নিয়ে এখানে ব্রেক করছে, আবারও। তাহলে এইটা এক মিনিটের জন্য এটা টার্গেট, এখানে বডি দ্বারা ব্রেক করতে পারে নাই। এটাকে যদি আমি Pull Back ধরি, মানে ফরেক্স আর কি শেখানো হয় এইভাবেই আমাকে শিখাইছিল। এই যে দেখো এখানে বডি দ্বারা ব্রেক করতে পারে না, এখানে উইক দ্বারা একটু এক্সটেন্ড করছে, তারপর এটাতেও আবার পারে নাই, আবার উইক দিয়ে এক্সটেন্ড করছে। তার মানে Pull Back এটা না, এটাও না, এটা বডির মধ্যে ইনার ক্যান্ডেল মানে চাইল্ড ক্যান্ডেল। এটা সম্পর্কে রায়হান সাহেব তুমি ভালোই জানো। সো এটা এগুলো ইনভ্যালিড, এগুলো ইনভ্যালিড, এটাও ইনভ্যালিড।
জি।
ভ্যালিড বলতে আমার এটাই টার্গেট, এখন এটা ও টার্গেটটা ছোঁয়ার জন্য যাচ্ছে। এখন ট্রেন ডাউন, আপের দিকে উঠতেছে। এখন আমি এখানে আপের জন্য নিতে পারি না, এখান থেকে যখন মার্কেট, এই মার্কেটটা অন্তত ডাউনের দিকে যখন ঘুরবে তখন আমি শুধু ডাউনের দিকে আসতে পারি, যতক্ষণ না এই এই পর্যন্ত না আসছে। এখানে আপের জন্য ট্রেড দেখতে পাচ্ছি, করলে করা যায়। এখানে এখানে ও টার্গেট। প্রাইজ অ্যাকশনের কোনো ধার ধারবো না, প্রাইজ অ্যাকশনে এখানে ক্যান্ডেল স্ক্রিন অনেক কিছু বলবে, ট্রেড নাও ট্রেড নাও, নিতে চাচ্ছি না। শুধু এখানে বিভিন্ন pull back, fair value gap এগুলোই দেখবো। ডাউন ট্রেন্ড, আচ্ছা এখানে জোনগুলো দেখি কোথায় কোথায় একটা করে ট্রেড পাওয়া যেতে পারে। এইটা হলো Order Block.
স্যার আমি <clears throat> আমি যেটা বলতেছি, এখানে দেখেন, আহ, এখানে দেখেন যে এখানে যেখান থেকে রিজেকশন নিছে সেখানে কিন্তু একটা Fair Value Gap রয়েছে, একটু দেখেন।
হ্যাঁ বলো বলো। হুম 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 প্রত্যেকটা জায়গায় আমি সেই ফেয়ার ভ্যালু গ্যাপগুলোই ড্র করতেছি।
এখানে কিন্তু Fair Value Gap গ্যাপ
দেখো এটা Fair Value Gap, তারপরে এটা একটা Fair Value Gap, এখান থেকে রিজেকশন নিল, তারপরে আবার এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা একটা গ্যাপ ছিল।
জি জি
তো এখন এতগুলো গ্যাপ, তো এখন ফরেক্সের এন্ট্রিটা হবে এইখানে, মার্কেটটা ফরেক্সের জোনটা হলো এইটা, এটা হলো Order Block, অর্ডার ব্লকের পরেই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা থাকবে এটাকেই রেসপেক্ট করবে, এটা হলো ফরেক্সের রুলস।
জি
এখান থেকে এখন
জি।
টার্গেট হলো এইটা, স্টপ লস হলো এই জায়গা। এখান থেকে এখন মার্কেটে এরকম এরকম করতে করতে আমি লস যদি আমার হয় এখানে দুই ডলার লস হবে, আর উইন যদি হয় এখানে দশ বারো ডলার উইন হয়ে যাবে। ফরেক্সে এই ট্রেডগুলো নেওয়া যেত। তো সো এটা ওটিসি আমার এক মিনিটের প্রেডিকশান। এখানে যদিও পাঁচ মিনিট করে ট্রেড নেওয়া যায়, বাট নেব না, এক মিনিট এক মিনিটে ট্রেড করব, কোনো কাহিনী ছাড়া। এখানে আমি ডাউনের জন্য খুঁজি, ডাউনের জন্য এই যে Order Block, এখানে গেলে একটা ট্রেড নিই, এই এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে, হ্যাঁ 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 এই যে এই যে দেখা যায় এটাতে রিজেকশন যদি দেয় একটা ডাউনের ট্রেড, আমি এই গ্যাপটার উপর ডিপেন্ড করে এটা নিতে পারি। যদিও ডজি দিল, ডজি সরি সরি একটু উঠুক, সেফটি পেলে এটাতে একটা ট্রেড শুধু এই ফেয়ার ভ্যালু গ্যাপের উপর ডিপেন্ড করেই নেবো, আর অন্য কিচ্ছু না।
কিন্তু এখানে চান্স আর পেলাম না। আচ্ছা, না পাই ব্যাপার না।
হ্যাঁ, মার্কেট তো হারা হারিয়ে যায়নি, মার্কেট।
আচ্ছা, এখন তোমাদের সেদিন ওই দাদার যেই স্ট্র্যাটেজিটা আমি দেখলাম সেটাও প্র্যাকটিস আমি একটু, এক মিনিট সরি, মানে তোমার যেটা স্ট্র্যাটেজিটা ছিল ওটাতে প্র্যাকটিস করলাম, ভালো, একটু লেট হচ্ছে পাইতে, বাট ভালো উইনিং রেশিওটা আমি ভালোই দেখলাম। চারটা না মনে হয় না পাঁচটার মতো ট্রেড করলাম।
যদি আমরা অরিজিনালি পেয়ে থাকি এই স্টেপটা, তাহলে কিন্তু আমাদের উইন উইন রেশিও কিন্তু অনেকটাই ভালো।
হুম, তাই না?
বিগত বিগত দিনের যে আমাদের স্ট্র্যাটেজি গুলো ছিল, যে সাইকোলজিক্যাল ট্রেড ছিল, সেই ট্রেডের থেকে কিন্তু আমরা অনেক বেশি গুণে প্রফিট করতে পারতেছি আমি যে ফিল্টারটা করছিলাম ওই ফিল্টার দিয়ে।
হুম হুম হুম।
তো আশা করি আপনি ট্রাই করছেন, মনে হয় আমার মনে হচ্ছে যে আপনি ট্রাই করছেন, ওই জন্য বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা আমি কয়েকটা কয়েকটা ট্রেড ট্রাই করছি, দেখছি মোটামুটি খারাপ না, ভালো। আচ্ছা, এই মার্কেটটাও দেখো, ইউএসডি ট্রাই ডাউন ট্রেন্ড, আপের দিকে এটা ওই অনেক দূরে আছে ওর টার্গেট, ডাউনের দিকে আসতেছে। এই জায়গাগুলোতে উসু, এখানে যদি আসে এখান থেকে একটু ক্যান্ডেলের রিয়াকশন দেখবো, যেখানে ক্যান্ডেল দুর্বল হয়ে যাবে একটা ডাউনের ট্রেড নেব। তবে বলা যায় না, অনেক দূর থেকে আসছে মার্কেটটা, যে কোনো মুহূর্তে এই হায়ার হাইটাকে ব্রেক করে মার্কেট স্ট্রাকচার চেঞ্জ করে আবার আপের দিকে মুভ দিতে পারে। তো দেখি একটু সময় দিই ওখানে। আর টিআরওয়াই টিআরওয়াই ডাউন ট্রেন্ড আমরা প্রাইজ অ্যাকশনে অনেক দেখছি, এরকম ক্যান্ডেল যদি মার্কেট এইরকম ক্যান্ডেল হলেই মার্কেটের উপরে যদি কখনো এরকম একটা ক্যান্ডেল হয়, আগে কিন্তু আমি আমি নিজেই অনেক ট্রেড করছি, একটু সেফটি নিয়ে এখান থেকে ডাউনে অনায়াসে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে আর এগুলা ক্যান্ডেলে গুনেই না হয়।
জি
এখন দেখা যাচ্ছে দেখি এই ক্যান্ডেলটা কি করে। আর সেদিন যেই স্ট্র্যাটেজিটা ই করলাম, ওই যে জুডাস সুইং, আচ্ছা ওটা আজকে না, ওটা ওটার উপর একদিন, আজকে হবে না কালকে একদিন তোমাকে নিয়ে একটা ইয়ে করব, ভিডিও বানাবো নি, ওটাকে আমরা একটু ডিটেলস, ওটার একটা ফিল্টার বের করতে হবে। হ্যাঁ, মানে প্রত্যেকটা ট্রেড নিয়ে মানে স্ট্র্যাটেজি নিয়ে যদি একটু রিসার্চ করা যায়, গবেষণা করা যায়, কোনটাতে লস হচ্ছে কোনটাতে উইন হচ্ছে, এরকম যদি বের করা যায় কষ্ট করে, এই কষ্টটা তো সবাই করে না, আর কষ্ট করে যে একবার বের করবে সে কিন্তু আর কাউকে বলবে না।
জি জি। এখানে কিন্তু একটা ডাউন ট্রেন্ডের জন্য একটা ট্রেড ছিল এই এই ক্যান্ডেলেই।
এইখানে তাই না, আমি আমি সেটাই মনে মনে ভাবতেছিলাম এখানে একটা ট্রেড হয়, এখানে একটা ট্রেড হয়।
হ্যাঁ।
আচ্ছা মিস।
কারণ প্রিভিয়াস যে গ্রিন ক্যান্ডেল, প্রিভিয়াস যে গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলটিকে কিন্তু ব্রেক করতে পারেনি এই গ্রিন ক্যান্ডেলটি।
হুম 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 জোনের মধ্যেই ক্লোজ দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আমি চাচ্ছিলাম মূলত একটা Fair Value Gap এর উপর একটা ট্রেড নিতে, এরকম সাপোর্ট রেজিস্ট্যান্স বা জোনে না, আমি fair value fair value গ্যাপে রিজেকশন নিচ্ছে, সেখান থেকে একটা রিভার্স ট্রেড নিতে চাচ্ছি।
মার্কেট চেঞ্জ করেন, market change করে দেখেন।
যেমন আপ ট্রেন্ড, এই মার্কেটটা আপ ট্রেন্ড না, দেখা যাচ্ছে এই যে আমার Order Block, এখানে একটা Fair Value Gap আছে, এই Fair Value Gap না কাজ করলে এই Fair Value Gap এখানে আসলো, ফিফটি পার্সেন্ট এখান থেকে রিজেকশন দিচ্ছে, আমি এখান থেকে একটা আপে নেবো, এরকম একটা ট্রেড খুঁজতেছি।
জি
মানে বিশেষ করে বাইনারি মানে প্রাইজ অ্যাকশন শিখতে কিন্তু অনেক কিন্তু কঠিন। প্রাইজ অ্যাকশন একদিনে কখনোই হয় না। আমরা তো শর্টকাটে, আমরা যারা ভিডিও দেখে তারা এরকম অত ডিটেলস জ্ঞান রাখে না, শুধু দু একটা সেট আপ তাকে বলে দিতে হবে যে হ্যাঁ এরকম হলে এরকম।
জি অবশ্যই।
বাট ক্যান্ডেলের যে সায়েন্স, ক্যান্ডেলের যে টুকটাক জিনিস, এই যে উইক ব্রেক করলো কিনা, সূক্ষ্ম জিনিসগুলো, এগুলো নজর রাখতে হয় সবাই এই জিনিসটা। আমি প্রথম প্রথম মানে এগুলো বিরক্ত লাগতো, কিন্তু ইদানিং ওগুলোই আসলে মেন জিনিস। সামান্য একটু সূক্ষ্ম গ্যাপ রেখে আসছে, ওইটাই একটা ডজি দিয়ে লস, এটা হয়ে যায়।
জি,
আচ্ছা, এই মার্কেটটা একটু দেখি, U S D D Z D, U S D D Z D up trend market, এখনো আপের দিকেই, বাট ডাউন আসতেছে কিন্তু এখনো আপের দিকেই, আর ট্রেনটা আপেই আছে। এটা হচ্ছে আমি যেটা দেখতেছি সেটা হচ্ছে এই যে দেখো, এই মোটা হলো, আচ্ছা হোক, আচ্ছা কাটি, মার্কেটটা ড্র করে দেখা একটু,
এটা কিন্তু এখনো চেঞ্জ অফ ক্যারেক্টার হয় নাই।
হয় নাই সেটাই আমি আমি ওটাই একটু দেখতেছি যে কোন জায়গাটা আসলে এই যে ইনভেস্টমেন্ট নিয়েছে, ইনভেস্ট নিয়ে এখানে ব্রেক করতে পারে না, এখানে করছে।
হ্যাঁ।
সো এটা হলো ললো, এই যে দেখো এখন ডাউনের দিকে, আচ্ছা এটা, আচ্ছা তারপর আবারও ব্রেক ব্রেক ব্রেক, এখানে ব্রেক ব্রেক, এটাকে হাই ব্রেক করতে পারে নাই, তার মানে এটাই। আচ্ছা এখানে আমার দাদা হইলে এখানে একটা আপে ট্রেড নিয়ে নিত, red green red green pattern, সুন্দর একটা প্যাটার্ন,
হুম।
এটাকে জোন হিসেবে নিত। প্রাইস এখানে আমি অনেক ট্রেড করছি, এটাকে যদি ব্রেক না করে এখান থেকে একটা আপে ট্রেড হবে, আর ব্রেক করলে তো অ্যাভয়েড, আর ব্রেক করলে একটা ডাউনে ট্রেড। রিস্কটা থাকে কোথায়? এইখানে রিস্কটা থাকে, এইখানে হলো এটা Order Block, আর এটা এত বড় একটা Fair Value Gap, এই গ্যাপের মধ্যে দেখো কিছুক্ষণ রেড গ্রিন রেড গ্রিন করবে। এই মার্কেটের টার্গেট কোথায়
অবশ্যই আমাদের আমাদেরকে Fair Value Gap টা দেখতে হবে।
অবশ্যই দেখতে হবে।
Fair Value Gap টা আমাদেরকে দেখতে হবে।
এই মার্কেটের টার্গেটটা কোথায় আপাতত? এইটা হলো এটা, এই জোনটা, এটাকে হয় এভাবে এসে ব্রেক করবে, নয়তো এটাকে ব্রেক করবে।
এর টার্গেট হয় এখানে অথবা এখানে, এই দুটা টার্গেটই তো। দেখি কোথায় যেতে যাচ্ছে, যেখানে যেদিকে যেতে চাবে বুঝতে হবে ও এই নিচে যদি আসতে চায় এইখানে ঠেকবে হান্ড্রেড পার্সেন্ট। এখানে আসে এই পর্যন্ত অন্তত এই এটা চলে আসছে, গ্যাপে চলে আসছে, গ্যাপে যে টাচ করে ফেলছে, এখন বলা যাচ্ছে না। আর উপরে যদি যেতে চায় এই গ্যাপটা দেখি এখানে, এখানে একটা ওর সঙ্গেই থাকবে। ট্রেনটা যেহেতু ডাউনে শিফট করে ফেলছে,
ওই গ্যাপ থেকে যে আপনি যে এই মাত্র যে গ্যাপটা আগাইলেন না, ওই গ্যাপ থেকে যদি রিজেকশন খায় না, তাহলে নিচের সুইংটা সে টার্গেট করবে।
হুম হুম, তাই না?
আর যদি ব্রেক করে চলে যায় তাহলে উপরে সুইংটা টার্গেট করে ভেদ করে চলে যাইতে পারে উপরে।
আচ্ছা, ক্যান্ডেলের এখন গতি দেখে কি মনে হচ্ছে? ক্যান্ডেলের পাওয়ার দেখো, এইখান থেকে দেখো দেখি এই পর্যন্ত, এই পর্যন্ত দেখে রেড ক্যান্ডেলের স্বাস্থ্যগুলো ভালো না?
জি।
এই পর্যন্ত এই বক্সের মধ্যে যে কটা রেড ক্যান্ডেল হয়েছে এখানে রেডের স্বাস্থ্য কিন্তু খুব ভালো, মনে হয় খুব হেলদি, খাওয়া দাওয়া বেশি হয়েছে রেডের
হ্যাঁ হ্যাঁ।
এতটুক।
তবে এই যে এই যে আমরা যে ক্যান্ডেলটি দেখতেছি রানিং, এই ক্যান্ডেলের প্রিভিয়াস মানে প্রিভিয়াস যে ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল রয়েছে এখানে কিন্তু বায়ার অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর প্রিভিয়াস যেগুলো ছিল দেখেন একটাতে অ্যাক্টিভ আছে, দুইটাতে অ্যাক্টিভ আছে, আর একটাতে কিন্তু নাই। আর এই যে গ্রিন ক্যান্ডেলটা হয়েছে, মানে প্রিভিয়াস যে গ্রিন ক্যান্ডেলটা হয়েছে তার আগের যে গ্রিন ক্যান্ডেলটি, এই গ্রিন ক্যান্ডেলের কিন্তু লিকুইডিটি নিয়েই রেড ক্যান্ডেলটি ভেদ করছে।
হুম লিকুইডিটি নিতে পারেনি রে, নেয় নে,
লিকুইডিটি নিচে একটু জুম করে দেখেন, লিকুইডিটি নিচে।
নিচে নিচে হালকা একটু নিচে, হ্যাঁ।
তো লিকুইডিটি নিয়ে ভেদ করছে সেই গ্রিন ক্যান্ডেলটিকে, কিন্তু এই যে দেখেন লো, লোটাকে কিন্তু ব্রেক করতে পারে নাই, এখনো পর্যন্ত পারে নাই।
এই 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 লো এই লোটাকে বের করতে পারে নাই।
হ্যাঁ, এই লো লোটাকে কিন্তু এখনো পর্যন্ত ব্রেক করতে পারে নাই।
প্রায় আমরা
তবে এবার
আমরা প্রাইজ অ্যাকশনের শুরুতে কি শিখতাম দেখো, একটা জিনিস শিখতাম, এঙ্গালফিং, একটা রিটেস্ট ক্যান্ডেল, তারপরে ডাউন।
তবে জি
একটা ক্যান্ডেলকে যখন এঙ্গাল করবে তারপরে একটা রিটেস্ট হবে, তারপরে ডাউনে ট্রেড নয়।
জি, এইটা কিন্তু
এই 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 ট্রেড,
এটা কিন্তু পারফেক্টলি এন্ট্রি ছিল আমাদের ইঙ্গেল ফিঙ্গের।
এই যে এই যে এটা এটা এটা
হ্যাঁ, এটা কিন্তু এন্ট্রি ছিল ডাউন ডিরেকশনের।
ডাউন
তো ডাউন ডিরেকশনে দিছে, দেয় নাই তো? ও দিছে তো, দিছে।
দিছে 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 তো, হ্যাঁ।
হ্যাঁ দিছে,
এখন এখন এই এই এইখানে লিকুইডিটি তৈরি করতেছে, এইখানে লিকুইডিটি তৈরি করতেছে, মানে লিকুইডিটি কেন তৈরি করতেছে?
ফিফটি পার্সেন্টের নিচে ক্লোজ করছে। হুম।
এই জোনটাকে, এই Fair Value Gap টাকে রেসপেক্ট করতেছে। এ এখন গ্যাপ ট্যাপ দিবে, ডজি মজি দিবে, দিয়ে হয় এটাকে ব্রেক করবে, নয়তো এখান থেকে
এটাকে ব্রেক করবে, এটাকে ব্রেক করবে, ব্রেক করবেই করবে।
হ্যাঁ হ্যাঁ করবে, সেটাই করবে। এখন কখন করবে সেটা তো আমরা জানি না। এখন যেহেতু রেড গ্রিন রেড গ্রিন হচ্ছে, তবে এখান থেকে আপে ট্রেড নেওয়াটা মানে উচিত হবে না। যে এখন একটা জায়গায় রিস্ক ডাউনের দিকে নেওয়াটাই বেস্ট হবে।
হুম। এই যে এই যে রানিং ক্যান্ডেলটি চলতেছে না, এই ক্যান্ডেলটি যদি জোন ভেদ করে, মানে এই যে হ্যাঁ এই পজিশনে যদি ক্লোজিং দেয় তাহলে নিচে টার্গেটকে হিট করবে, এটা টার্গেট করবেই এটা।
হুম, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে পরবর্তীতে একটা দেখি, একটা ট্রেড এখানে একটু ব্যালেন্সটা কমায় নেই, তিন ডলার করি।
আচ্ছা দেখি একটা ট্রেড, যাও বাবা ভালো করে স্ট্রং করে ব্রেকআউট করো। ধরলাম এটা জোন, এক গ্যাপ দিল, গ্যাপটা দেওয়াটা তো উচিত করলো না, গ্যাপটা দেওয়াটা উচিত হলো না, তবু একটা ট্রেড। ও শিট, কোথায় এন্ট্রি হলো? আচ্ছা হোক, ব্যাপার না।
হ্যাঁ, সমস্যা নাই, নিচে টার্গেট আছে না, টার্গেট ফিল আপ করবে এই ক্যান্ডেলটি, দেখেন।
এই যে দেখি, দেখি এটা টার্গেট দেখি।
মজার একটা ট্রেড দেখেন।
আমি সেফটির আশা করলাম আর শালা কই ট্রেড করলো। আচ্ছা যাই হোক, ট্রেড লস হইলে হোক, কিন্তু এটা যেন এটা যেন গ্রেড হয় তাহলে মনে হয় যে একটা
আপনার এই যে অপশন ট্রেডিং গুলো, অপশন ট্রেডিং গুলো এই সমস্যা দেখা দেয়, বুঝতে পারছেন?
এই এই আমি মানে কি বলবো, বাইনারি থেকে আমি মানে বিদায় নেওয়ার এই এইটাই হলো মূল কারণ।
আপনি সেফটির জন্য অপেক্ষা করবেন।
দেখা যাচ্ছে পার্সেন্টেজ দিবে না, আর এতটা ফাস্ট মুভমেন্ট, আর এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়াটাও কষ্টকর। হ্যাঁ, মাত্র কয় সেকেন্ড সময় পাওয়া যায় একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য।
এক সেকেন্ডের এক সেকেন্ডের মধ্যেও কিন্তু চেঞ্জ হয়ে যায়।
হুম, লাস্ট সেকেন্ডে এসে লস, এরকম করে।
হ্যাঁ, লাস্ট সেকেন্ডেও কিন্তু আপনার ক্যান্ডেল চেঞ্জ হয়ে যায়, হওয়ার আহ, হইতে হবে হচ্ছে হলো রেড, হয়ে যায় গ্রিন।
যাক যাক, গুড, আলহামদুলিল্লাহ ট্রেডটা আমরা উইন করলাম।
এইটা হচ্ছে হলো মেন সমস্যা এই অপশন ট্রেডিং এ।
ট্রেডটার এই ট্রেডটার লজিকটা কি ছিল, এই জোনটা, এই জোনটাকে ব্রেক করছে মানে নিচের টার্গেটটাকে পূরণ করতে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আসতেছে, এখনো যদিও জায়গা আছে, এই যে একটা রিটেস্ট দিচ্ছে, এভাবে এইরকম কাহিনী করতে করতে ওইটাকে ইয়ে করবে।
জি।
যাক সুন্দর, হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা ট্রেড হয়ে গেল।
এই এইটাকে সার্ভিস করবে, হ্যাঁ, এ- এ- এখানে টার্গেট ফিল আপ করে এখান থেকে আবার আপ ডিরেকশনের জন্য যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু মার্কেট চেঞ্জ করি আর একটা ট্রেড করি। এই যে এইখানে আমার জোনে চলে আসছে, আমি চাইছিলাম যে আমি এইরকম একটা সিচুয়েশন একটা ট্রেড নেব, কিন্তু এত বড় এত পাওয়ার নিয়ে ঢুকলে তো ভয়ের ব্যাপার। রিসার্চ হয়েছে, তুমি যেটা বলতেছো সেটাই কাজ করতেছে, এখানে ডাউনে ট্রেড নিলে উইন করবো, কিন্তু এখন এই অবস্থায় মার্কেটটাকে কি করবে, এই উপরের এই লেভেলটাকে ব্রেক করবে না এখান থেকে এই যে Order Block থেকে মার্কেটটা নিচে চলে আসবে, সেটাই তো প্রেডিকশন করা কষ্ট হয়ে যাচ্ছে। ক্যান্ডেলের রিয়াকশনটা দেখি কি করে কি করে। ট্রেড এখানে এখান এখানে একটা ট্রেড নেব।
একটু ছোট করেন তো, স্যার, একটু ছোট করেন।
হুম, দেখো জোন, উইকেট জোন, এইটা, এইটা
অর্ডার ব্লকে ঢুকে গেছে অলরেডি, কিন্তু অর্ডার ব্লকে ঢুকে গেছে।
এটা হলো উইকেট জোন, Order Block হলো এইটা, হ্যাঁ এটা হলো অর্ডার ব্লকের জোন, আর এইটা হলো fair value gap. Fair value gap থেকে রিজেকশন নিচ্ছে, নিয়ে আবার রেড ক্যান্ডেলই হচ্ছে, এবং একটা লাস্ট আগেরটা হয়েছে গ্রিন, এটা হচ্ছে আবার রেড হতে চাচ্ছে, রেড হতে চাচ্ছে।
হ্যাঁ, আপনি ওই যে বড় যে রেড ক্যান্ডেলটা আছে না, তার প্রিভিয়াসে যে গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটা জুন জুন আঁকান, দেখো পুরা উইক সহ।
হুম, ওই গ্রিন ক্যান্ডেলটা এইটা,
হ্যাঁ, রিয়াক্টেঙ্গেল একটা নেন, ওই কলমে ক্লিক করে রিয়াক্টেঙ্গেল একটা।
আচ্ছা এটা, আচ্ছা এই যে এই, এই, এই দুটা আছে, এই দুটা দিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালার চেঞ্জ করে দিই তাহলে ভালো লাগবে।
যে এখান থেকে কিন্তু আপনার ট্রেড এন্ট্রি হয়ে যাবে, আপনার ডাউন ডিরেকশনের জন্য ট্রেড এন্ট্রি হয়ে যাবে।
আমি দুই মিনিটের জন্য একটা ট্রেড, আরেকটু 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 আরেকটু, গুড। একটা ট্রেড নিয়ে নিই, যদি কোনো কারণে একটা ট্রেড মানে একটা ক্যান্ডেল এরর দেয়।
এটা পসিবল, এটা এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে।
আমি আমি এই জন্য আমি আমি সেফটি নিয়েছি, প্লাস দুই মিনিটের জন্য নিয়েছি, দেখি কি করে।
এটা Order Block থেকে রিজেক্ট যেভাবে নিছে না, এটা হয়ে যাবে।
এখান থেকে মানে ম্যানিপুলেশন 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 করতেছে না, এখান থেকে মনে হচ্ছে যে না জানি কি করবে, উপরে চলে যাবে।
এইভাবে ধৈর্য সহকারে যদি ট্রেড করা হয় না।
রিজেকশন দেখো, এটা কিন্তু একটা ভালো, এখানে এইখানে রিজেকশন, এটা রিজেকশন, এটা রিজেকশন, এটা রিজেকশন, চারটা পাঁচটা ক্যান্ডেল উইক সাইডসের নিচের দিকে, মানে আপের দিকে বোঝাচ্ছে আপের দিকে প্রচুর প্রেশার, মানে আপে ধর্মর করে চলে যাবে, ওই এগুলা ভেঙে চলে চলে যাবে, এরকম একটা ভাব দেখাচ্ছে।
হুম।
কিন্তু
আপনি আপনি রেট দিছে নাকি তাই দেখেন।
রেট তো দিছেই এটা, কিন্তু এখন উইন করতে পারিনি। দাঁড়াও, এই ক্যান্ডেলটা ওর নিচে থাকলে উইন করব। আমি তো একটু ওই নার্ভাস ফিল করে দুই মিনিটের ট্রেড নিলাম, এক মিনিটের ট্রেড নিতে ইদানিং আমার অনেক।
না, এটা এই ক্যান্ডেলটি নিচে আসার সম্ভাবনা আছে স্যার। কারণ দেখেন, এটা কিন্তু প্রিভিয়াস যে রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট কে টাচ করে এসে রেডি রেড ক্যান্ডেলেই সম্পূর্ণ করছে, মানে কমপ্লিট করে, রেড ক্যান্ডেল কমপ্লিট করে কিন্তু শেষ করছে।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ, আর বিশ সেকেন্ড সময় আছে, দেখা যাক। কামন কামন, আসো আসো। তেরো সেকেন্ড সময় আছে। তাহলে আমরা এখান থেকে আমরা যদি ট্রেডটা মূলত এই যেখানে অর্ডার ব্লকটাকে ধরছি এবং Fair Value Gap এর মধ্যে কিন্তু এখন কুস্তা কুস্তি শুরু করে দিছে, এই গ্যাপের মধ্যেই আছে।
জি।
Good good, win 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 win. যাক আলহামদুলিল্লাহ, আর একটা ট্রেড করবো, এটা লস হলেও বের হয়ে যাবো, উইন হলেও বের হয়ে যাবো। আর একটা ট্রেড, আর একটা ট্রেড অন্য একটা মার্কেটে।
উম, মনে করেন যে এই যে ট্রেড গুলো করতেছেন, এইভাবে কিন্তু কেউ ট্রেড করে না, বুঝতে পারছেন? এত ভাবা ভাবি কেউ করে না।
এভাবে ট্রেড করলে লস কম হয়, কিন্তু আসলে ওই থাকে না প্যারা, দু তিনটা যদি পরপর লস হয় মাথা বিগড়ে যায়, হ্যান ত্যান কত ভঙ্গি।
এখান থেকে একটা ট্রেড হওয়ার সম্ভাবনা আছে। আপনার Pull Back হচ্ছে দেখেন।
হুম হুম পুল ব্যাকে ডিরেক্ট ট্রেড আসলে নেওয়াটা রিস্ক হয়ে যায়, যদি ব্রেক করে নিচে আসে।
না, আপনি আপনি ইন্ডিউজমেন্টে নিতে পারেন, আপনি ইন্ডিউজমেন্টে নিতে পারেন।
হ্যাঁ, ইন্ডুসমেন্ট ইন্ডুসমেন্ট হয়ে গেলে ঢুকলে তারপরে নেওয়া যায়। আমি ওটার জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে এখানে এই তোমার এই যে রিজেকশন যেটা আছে, রিজেকশন থেকে চলে যেতে যাচ্ছে।
জি।
আচ্ছা, রেড হোক আর গ্রিন হোক, এখানে একটা শুধু গ্যাপ রাখুক তাহলেই হবে, শুধু একটা গ্যাপ রাখুক, গ্যাপ রাখুক।
দেখেন কি করে। হুম।
হ্যাঁ সুন্দর সুন্দর। এখন দেখো এর এর মাঝখানে ঢুকলে আমি ডাউনে ট্রেড নেব। আহ
এ- এইটা ফেয়ার ভ্যালু ধরতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি উপরেরটাকে দেখো, এখন এখন আমি খালি আস, আমাকে সেফটি দিবে না একটা কথা। উঠুক, সাতচল্লিশ সেকেন্ড সময় আছে, উঠুক। সবচেয়ে ভালো হতো যদি শুধু এ এটাকে এই এইখান থেকে এইখান থেকে রিজেকশন নিয়ে নিচে আসতে চাইলে আমি নিতাম, কিন্তু ও তো গেলই না। মানে
আমি যদি আপনি যদি ট্রেড নিতেন না এই যে এফভিজিতে, এফভিজিতে কিন্তু উইন করে ফেলতেন আপনি এখান থেকে।
হুম হুম হ্যাঁ, এই এইখানে যদি ট্রেড নিতাম, এই যে এই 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 ট্রেডটার কথা বলছি, এই এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট ওখানে যেই থার্টি সেকেন্ড,
কিন্তু হারামি তো খারাপ, থার্টি সেকেন্ডের পরে গেছে রে শালা, দেখছি।
থার্টি সেকেন্ডের পরে গেলে আমরা নিতে পারবো না।
হ্যাঁ নিতে পারবো না আমি, ওই ওই টার্গেট তোমার বলার জন্য আমি ওই টার্গেটটা নিয়েছিলাম, কিন্তু থার্টি সেকেন্ডের পরে গেছে।
আর থার্টি সেকেন্ডের আর যখন দেখবেন যে ও- ওখানে টাচ করে গ্রিন ক্যান্ডেলটি নিচে এসে শেষ করছে, মানে ফেয়ার ভ্যালু গ্যাপটি মানে ব্রেক করতে পারে নাই, দেন আপনি অনায়াসে এখানে ট্রেড প্রেস করে ফেলবেন, কোনো সমস্যা নেই।
হুম
যেমন এই যে এখানে কিন্তু উইন দিয়ে দিয়েছে অলরেডি।
হুম আমি তো শুধু এই যে মানে কনফার্মেশন পেলাম না, আমি কনফার্মেশন চাচ্ছিলাম, সেটাই পেলাম না। আচ্ছা এটা তার হলো না, এটা তার হলো না। রিভার্স ট্রেড করাটা টার্গেট আবার যদি এটা এ এই রে ডাউনে ট্রেড নেওয়ার জন্য আমি রেডি ছিলাম রে। টার্গেট আমার এটা টার্গেট, এটা টার্গেট, আর এইটা হলো একটা স্ট্রং ক্যান্ডেল। এই ক্যান্ডেলের প্রেসারে আর একটা রেড হবে, এটা মানে প্রাইস অ্যাকশনের। তবে শুধু ভয় একটাই, বাধাই শুধু এই Fair Value Gap.
এফভিজি সে আবার স্ট্রং।
হুম এই হ্যাঁ হ্যাঁ এইটাই শুধু ভয়। বাট জায়গা ছিল, এতটুকু জায়গা ছিল, এতটুকু জায়গা ছিল, এতটুকুর মধ্যে একটা রেড দেখি কি করে।
জি
এটা কিন্তু একটা প্রাইজ অ্যাকশনের শিওর শট ছিল। দেখি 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 কোথায় ক্লোজ দেয়, ড্রগুলো করে রাখি। এই এফভিজি হলো বাধা, এফভিজি বাধা, টার্গেট হলো এইটা। ক্যান্ডেল যদি হয় এতটুকুর মধ্যে একটা রেড ক্যান্ডেল হতে হবে।
যে প্রিভিয়াস যে আমাদের আহ, আমাদের যে য- যতটুকু ফাঁকা রাখছে ততটুকু একটা ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু একদম এফভিজিতেই ক্লোজ।
আবার দেখেন যে এফভিজি পর্যন্ত যাইতে পারে।
এখন এফভিজিতে একদম ডাইরেক্ট এফভিজিতেই ক্লোজ।
এখানে এফভিজির মধ্যে কিন্তু ক্লোজিং দিছে।
হ্যাঁ এফভিজিতেই ক্লোজ। এখান থেকে এই এফভিজির ঠেলাতে একটা গ্রিন ক্যান্ডেল হতে পারে। আচ্ছা এই ক্যান্ডেলটা গ্রিন হোক, টার্গেটটা ফিল আপ করবে না। দেখি এই যে এতটুকু টার্গেট যদি ধরি এর মধ্যে আসার কথা। আচ্ছা এখন আচ্ছা এই ক্যান্ডেল এই আচ্ছা একটু দেখো, এই বর্তমান গ্রিন ক্যান্ডেলটা যদি এই এফভিজির মধ্যেই ক্লোজ করে তাহলে ডাউনে গিয়ে নেওয়া যাবে না পরেরটা।
এইখানে আসতে পারে যদি এটা প্রিভিয়াস, হ্যাঁ লিকুইডিটি নিচে, লিকুইডিটি নিচে দেখেন, লিকুইডিটি নিয়ে যদি শেষ করে দেন আপনি ডাউনে নিতে পারেন।
হ্যাঁ ডাউনে, হ্যাঁ হ্যাঁ আমি এটাই চাচ্ছি, দেখি।
লিকুইডিটি নিয়ে গ্রিনে শেষ করলেও আমি ডাউনে নিব,
ওকে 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 বিশ সেকেন্ড,
বুঝতে পারছেন? কিন্তু ওই যে আপনার জুনের নিচে শেষ করতে হবে।
মানে এফভিজি এফভিজি জোনটা পার করা লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়েস ইয়েস, আবারও সেম ক্যান্ডেল দিচ্ছে, আবারও সেম ক্যান্ডেল দিচ্ছে, একই ক্যান্ডেল দুইবার দিলে।
ব্রেক করে বডি উপরে যাওয়া যাবে না।
আচ্ছা লিকুইডিটি নিছে তো, দেখি দেখি ওয়ান টু থ্রি ওয়ান একটা ট্রেড হয়ে গেছে, দেখা যাক কি হয়। আরে বাবা রে যাবু যা, না দেখা যাক কি করে।
অর্ডার ব্লকে কিন্তু অলরেডি রেড ক্যান্ডেলটি ঢুকে গেছে স্যার।
চলে আসছে, হ্যাঁ ঢুকে গেছে,
আর একটু ছোট যদি হতো তাহলে কিন্তু শিওর মানে বেশি থাকতাম।
হ্যাঁ হ্যাঁ এই এই এখন এই
অর্ডার ব্লকে কিন্তু রেড ক্যান্ডেলটি ঢুকে গেছে।
ঢুকে গেছে, বাট দেখা যাক কি হয়। ওই
অর্ডার ব্লক টানবে, টানবে, লিকুইডিটি নেওয়ার জন্য টানবে।
এখানে আবার একটা গ্যাপ লেভেল আছে এখানে, মানে এখানে একটা গ্যাপের একটা লেভেল আছে। হুম, কাজ দিছে গ্যাপ লেভেল, ওয়াটার ব্লক থেকে ও উপরের দিকে গেছে, এটা আর শুনবে না, এটা আমাদের লাস্ট প্রেডিকশন একটু।
তা তো আছে, অবশ্যই আছে। হুম।
আসলে ট্রেড ক্যান্ডেল ছিল মূলত এইটা, এটা, এটা ছিল ট্রেড, এটা,
লাস্ট সেকেন্ড, লাস্ট, হ্যাঁ হ্যাঁ এটা ছিল লাস্ট সেকেন্ডে কিন্তু আমাদেরকে অর্ডার ব্লকে নিয়ে আসছে যে red candle, previous red candle যদি না আসতো, একটু গ্যাপ যদি রাখতো তাহলে কিন্তু ডাউন ডিরেকশন চলে আসতো।
এটা থাকতো তাহলে আচ্ছা, এই লস থেকে আমরা শিক্ষা পেলাম, যদি মানে টার্গেট ফিল আপ হয়েই গেছে, মূলত ফিল আপ চলে আসছে, আমি এটা টার্গেট ধরলে তো আর হবে না, টার্গেট এই পুরা এই জোনটা, এই জোনটাই চলে আসছে।
হ্যাঁ
সো আমরা কেন এখানে, এখানে আমরা কেন ডাউন ট্রেড নিব, এটা এটা নিজের ভুল, ভুল থেকে আমরা শিক্ষা, নেক্সট টাইম এরকম ভুল করব না।
হ্যাঁ হ্যাঁ এই তো এই জোনের মধ্যে কিন্তু চলে আসছে।
ওকে ঠিক আছে, অনেক শিখলাম, বেশি একবারে শিখলে হবে না। ধন্যবাদ তোমাকে এতটুকু সময় দেওয়ার জন্য। আমরা মাঝে মাঝে এভাবে একটু রিসার্চ করবো, ট্রেড নেওয়ার চেষ্টা করবো। আসলে যেহেতু প্র্যাকটিস করতেছি ফরেক্সে, বাইনারির অনেক জিনিস মাথা থেকে বের হয়ে যাচ্ছে, এগুলো একটু ঝালাই হচ্ছে।
আপনারা যদি এস এম ট্রেডিং জার্নির সাথে লেগে মানে সাথে থেকে যদি আপনারা ট্রেডিং শিখতে চান, তাহলে এস এম ট্রেডিং জার্নির এই যে ভিডিওটা আপলোড করবেন, এই আপলোডকৃত ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আপনারা লিঙ্ক পেয়ে যাবেন ফ্রি, কোনো রেফার লাগবে না, কোনো রেফারেল লিঙ্ক থাকবে না। আপনারা জাস্ট সেখানে জয়েন হয়ে নেবেন। আর প্রত্যেক দিন রাত দশটায় এইরকম ভাবে লাইভ ট্রেডিং করা হয় এবং তার মানে বিশ্লেষণ করা হয় কি জন্য ট্রেড নেওয়া হয়।
আমরা কিন্তু এখানে কোনো সিগন্যাল দিই না, আমাদের সঙ্গে কোনো এখানে কোনো সিগন্যাল চ্যানেল না, কাজে এটা ভুল কর, এটা ভুল করবেন, শুধু শেখার জন্য
হ্যাঁ, কোনো সিগন্যাল সিগন্যাল দেওয়া হয় না, এখানে কোনো সিগন্যাল দেওয়া হয় না। আমরা জাস্ট শিখছি, মানে যেটা শিখছি সেটাই আমরা এখানে উপলব্ধি করি আর সেটা প্র্যাকটিসের মধ্যে আমরা ক্লোজিং করি।
শেয়ার করার চেষ্টা করি
তো যারা ইচ্ছুক যারা ইচ্ছুক এরকম ভাবে ট্রেডিং শিখার, কোনো রেফার লিঙ্ক আমরা দিব না, কারণ আপনাদের ইচ্ছা হইলে করবেন, না হইলে করবেন না, সেটা আমাদের ধরা বাধা নেই।
না।
আপনারা আসবেন অনলি, মানে কিচ্ছু করা লাগবে না, রেফারেল লিঙ্ক টিঙ্ক কিছু করা লাগবে না, আপনারা জাস্ট আসবেন, শিখবেন, ভালো লাগলে থাকবেন, আর ভালো না লাগলে আপনারা চলে যাবেন।
আসলে কি বিষয় অনেকের মধ্যে এমন এক কাছে থাকে, অনেকে থাকে একটু রেহান, যে দেখা যাচ্ছে আমরা যা জানি জানি না, অনেক কিছু জানি না, অনেকে যেটা জানে কারণ অনেক কিছু ভুল ভ্রান্তি, হ্যাঁ আমাদের সঙ্গে এসে আমাদের ভুলগুলো একটু ধরাই দিল যে ভাই এটা এইভাবে ভালো হয়, কার মধ্যে কি আছে তো বলা যায় না, আমাদের একটু উপকার হইতো।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই জাস্ট এটা আমাদের স্বার্থটা কি, যে কারো কাছে কিছু কিছু এক্সট্রা কিছু জানার থাকলে আমাদের কাছে শেয়ার করলো, আমরা যা জানি তা তো শেয়ার করতেছি, এভাবেই আসলে আগানোর চেষ্টা করতেছি।
জি জি, অবশ্যই।
তো ঠিক আছে, ধন্যবাদ রায়হানকে, অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন। ঠান্ডা মাথায় আপনারা যারা ট্রেড করতেছেন আগে শিখবেন, তারপরে ট্রেড করবেন। আমার জন্য দোয়া করবেন। আর এই তো, ভালো থাকবেন, দেখা হবে আবারও কালকে রাত দশটায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।